মাত্র আট বছর বয়সে ত্রিপুরা রাজ্যের এক এক শিল্পী বহিরাজ্যের জনপ্রিয় রিয়ালিটি শোতে আঠারো জনের সঙ্গে টাক্কা দিয়ে সেরা সেরা শিরোপা নিয়ে রাজ্যে ফিরে জানা যায় ত্রিপুরা রাজ্যের রাজীব দাস ও দেবস্মিতা দত্তের একমাত্র কন্যার সন্তান রাজস্মিতা দাস গত কিছুদিন আগে কলকাতার আকাশ সার্ট চ্যানেলে এক সঙ্গীতের রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে তারপর ধীরে ধীরে একের পরে এক পদক্ষেপ পার করে অবশেষে জয়ের মুকুট তুলে আনে রাজ্যের শিল্পী রাজস্মিতা দাস আর তাতে করে যেমন ওর পরিবার পরিজনরা খুশি অপরদিকে খুশি গোটা রাজ্যবাসী শুরু হয়েছিল অডিশন কোচবিহারে বেশ কয়েক মাস আগে তখন থেকে আমাদের জার্নি শুরু ও তারপর অডিশন দিয়ে হয়। পার্টগুলো আরো থাকে নেক্সট অডিশন ওগুলো সিলেক্ট করে তারপর টিভি রাউন্ডে যায় টিভি রাউন্ডে যায় ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয় এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও মেয়ে কলকাতাতে ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায় ওর থেকে বয়সে বড় কিন্তু সবার মধ্য থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা ভাবনা আগামী দিন গান